Content monetization. ইতিমধ্যে আমরা সকলেই content monetization setup পেয়েছি। সো এই সেট করার ফলে আমরা তেমন কিন্তু ইনকাম করতে পারতেছি না। সো আগামী দিনে কীরকম ইনকাম হবে এটাও আমরা জানি না। সো এই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে ইনকামের রহস্য, এটা কি আপনারা জানেন? এই ইনকামের রহস্যটা কি এটা জানতে হলে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। সো বর্তমানে কিন্তু আমরা সকলে একটা জিনিস দেখতেছি, যা কিনা ফেসবুক থেকে লং ভিডিও এবং রিলসের মাধ্যমে ইনকাম নাই বললেই চলে। কারণ মোটামুটি যদি আপনি ভালো একটা পরিমাণ ইনকাম করতে চান তাহলে আপনার রিলস ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন প্লাস ভিউ জেনারেট করতে হবে, যা কিনা আমাদের ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের ক্ষেত্রে অনেকটাই অসম্ভব। সো এভরিওয়ান, যারা আমরা মিলিয়ন মিলিয়ন ভিউজ ইনক্রিজ করতে পারবো না তারা কিন্তু তেমন ইনকামও জেনারেট করতে পারবো না। কারণ আপনি যদি একটা ভিডিওতে one million plus views increase করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ থেকে দশ ডলার মতো ইনকাম করতে পারবেন। আর এক্ষেত্রে এখন বর্তমানে ফেসবুকের বিভিন্ন অ্যাক্টিভিটির ওপর নির্ভর করেই কিন্তু আপনাকে ইনকাম দেওয়া হবে। যেরকম আমরা সকলেই জানি ফেসবুকে ভিডিও আপলোড এবং টেক্সট লেখালেখির মাধ্যমে, ফটো পোস্ট করার মাধ্যমে, স্টোরি দেওয়ার মাধ্যমে ইনকাম জেনারেট হবে। কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, যারা ভিডিও মেক করি, তাদের ক্ষেত্রে অনেকটাই কষ্টসাধ্য ইনকাম করার, কারণ এই ইনকামটা খুব সহজ হয়ে গেছে ফটো পোস্টের মাধ্যমে। কারণ বর্তমানে আপনার রিলস এবং লং ভিডিওর মাধ্যমে ইনকামের চেয়ে ফটো পোস্ট করে দ্বিগুণ পরিমাণে ইনকাম করা যাচ্ছে, যা কিনা আপনি যদি ফটো পোস্ট করে ওয়ান মিলিয়ন প্লাস ভিউজ আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু ওখান থেকে আপনার দশ থেকে বিশ ডলার মতো ইনকাম জেনারেট হবে। আর আপনি যদি ভিডিও না বানিয়ে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনি চাইলে পোস্ট করে ইনকাম করতে পারবেন। সো আপনি কি লেখালেখি করবেন, কি পোস্ট করবেন, সারাদিনে আপনি কি লিখবেন, কি পোস্ট করবেন, সো আপনি তো বেশি একটা পোস্ট খুঁজে পাবেন না। এক্ষেত্রে ইনকামের জন্য সুবিধা হয়েছে যারা কিনা সেলিব্রিটি পারসন, যারা কিনা একটা ভাইরাল পারসন এবং তারা যদি পোস্ট করে লেখালেখি করে সেক্ষেত্রে তারা কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম জেনারেট করতে পারবে।
আর আমরা যদি পোস্ট লেখালেখি করি সেক্ষেত্রে আমাদের যে পোস্টগুলো রয়েছে সেগুলো কোনো দর্শক দেখবে না এবং আমাদের ইনকামও তেমন জেনারেট হবে না।
কিন্তু এখান থেকে ইনকামের যে রহস্যটা, এটা কি হতে পারে আগামী দিনে? আদৌ কি ইনকাম বাড়বে রিলস ভিডিও লং ভিডিওতে, নাকি এরকমই ইনকাম চলতে থাকবে? এবং এটাও হতে পারে ফেসবুকের কাছে প্রচুর পরিমাণে অ্যাড নেই এবং সেখান থেকে আমাদেরকে এরকম ইনকাম দিতে পারতেছে না। আবার এদিকেও এই ঘটনা ঘটতেছে, এখান থেকে পোস্টের মাধ্যমে প্রচুর পরিমাণে ইনকাম দিচ্ছে, বাট এখান থেকে রিলস এবং হচ্ছে লং ভিডিওর ক্ষেত্রে তেমন একটা ইনকাম দিচ্ছে না।
কেন?
আপনারাই বলে যাবেন কমেন্টে। সো আপনি যদি ফেসবুক নিয়ে পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু তেমন একটা ইনকাম আপনি জেনারেট করতে পারবেন না। আপনাকে ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও বেছে নিতে হবে, কারণ আপনি ফেসবুকে অল্প সময়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন, বাট সেটা বেশি দিন ইনকাম করতে পারবেন না। আর যদি আপনি ইউটিউবে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন বেশি দিন, এবং সেখান থেকে অল্প পরিমাণ হলেও বেশি দিন ইনকাম করতে পারবেন। সো আপনি ফেসবুক নিয়ে থাকবেন না, ফেসবুক বেশি দিন থাকবে বাট বেশি দিন ইনকাম দেবে না। আপনি ইউটিউবে বেশি দিন থাকতে পারবেন এবং বেশি দিন ইনকামও জেনারেট করতে পারবেন। সো এভরিওয়ান, এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। সো আশা করি বুঝতে পারছেন এখন ফেসবুকে কি ঘটতে চলেছে, সেটা ভবিষ্যতে কি ঘটবে তাও বলা মুশকিল। তো অবশ্যই অবশ্যই আপনারা বেশি পরিমাণ ইনকাম করতে চাইলে ইউটিউবেও কাজ করুন। তো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।